হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমাটি যেমন তুফানের বেগে আসছে, তেমনি কিন্তু চলছে তুফান ঝড়। শাকিব খানের সিনেমার নকল তুফান নকল এমনটাই বলেছেন আরশাদ আদনান এবং ইকবালও সেম কথা বলে দুজনই কিন্তু হাসাহাসি করেছেন দুজনের স্ট্যাটাসে। এটা নিয়েই চলছে সাকিবিয়ানদের মধ্যে তুমুল ঝড়। চলুন কে কি বলছেন এই মুহূর্তে। তার একজন ভক্ত the king of Dhallywood megastar Shakib Khan official গ্রুপে পোস্ট করেছেন মুজাম্মিল চৌধুরী। তিনি লিখেছেন, কালকের ঘটনা থেকে দুটি কথা শোনা যাচ্ছে। এক, যে রাফিকে একসময় সাকিবিয়ানরা দেখতেই পারতো না, তারা আজকে তাকে মাথায় তুলে নাচছে। দুই, একজন প্রযোজক যিনি শাকিব খান ও সাকিবিয়ানদের আপন মানুষ ছিলেন, তিনি হঠাৎ শত্রু কেন হয়ে গেলেন? জবাব দেওয়ার চেষ্টা করছি ছোট করে। তিনি লিখেছেন, এক, শাকিব খান ও তার অভিনীত কোনো মুভি নিয়ে কেউ যদি করে তাহলে শাকিব পক্ষ থেকে রাফি সেই সময় শাকিব খানকে নিয়ে বাজে কথা বলেছে, আমরাও জবাব সেরকম ভাবেই দিয়েছি সেই সময়ে। পরে সে ক্ষমাও চেয়েছে। ভবিষ্যতে যদি আবার সে এরকম কাজ করে তাকে আমরা সেম ট্রিটমেন্টই উপহার দেব। এখন সে শাকিব খানকে নিয়ে ভালো কাজ করছে তো তাকে প্রশংসা করব না কেন? দুই, একজন প্রযোজক যিনি শাকিব খানের আপকামিং মুভি, শাকিব খানের কোনো মুভি পরিচালকের মুভি আমরা মনে করি না, নিয়ে অহেতুক মন্তব্য করলেন, সেটা পরিচালকের সাথে মনোমালিন্য থেকে হোক আর যাই হোক, মুভিটা তো শাকিব খানের, সেটা ওনার মতো মানুষের বোঝা দরকার ছিল। কারণ আপনি যেই হন না কেন, শাকিব খান ও শাকিব সংশ্লিষ্ট কোনো মুভির অহেতুক মন্তব্য করলে আমরা ছাড় দিই না আর দিবও না। তাই আশা করব এই বিষয়টিকে উনি আর বাড়াবেন না, না হলে যেটুকু সম্মান দেই সেটা ভেঙে জবাবটা কঠোরভাবেই দেওয়া হবে। সর্বশেষ একটা কথাই বলবো, আমাদের কাছে শাকিব খানের ভালো সবসময় হোক, এটাই সব থেকে জরুরি বিষয়। তার জন্য আমরা সবসময় তার পাশে ছিলাম, আছি, থাকবো। আর চৌশিল সাকিব হেটার্স যে কোনো ঘটনা তো ঘোলা পানিতে মাছ শিকার করতে আইসো না, তোমাদের কিভাবে সাইজ করতে হয় সেটাও আমরা জানি। শাকিব খানের ঢালিউড পেজ থেকে আরেকটি কথা এসছে, আরশাদ আদনান সেদিন বলেছিল শাকিবকে বেচা যায় তাই বেচেন। পৃথিবীর সবকিছুর ঊর্ধ্বে স্বার্থ, নিজের স্বার্থে আঘাত লাগলে সব সম্পর্কই ছিন্ন করা যায়। তবে আরশাদ আদনানের মতো লোকদের মতো মানুষদের কাছ থেকে এমন আশা করে না দেশ। নিচের তিনটে ছবি দেখেন, ফুলের প্রায় 90% উপরের মানুষ এটা অসাধারণ বলছে, যারা সমালোচনা করতো তারাও প্রশংসা করছে। আমার তরফ থেকে আরশাদ আদনানকে বলবো, পরের ছবিটা আপনি আরো বড় পরিসরে করুন। সাকিবের মার্কেট ইন্ডাস্ট্রিতেও আছে, কিন্তু হিংসা করে নিজেকে হাসির পাত্র বানাবেন না ভাই। Best of luck megastar Shakib Khan, best of luck Raihan Rafi. Toofan. অনেকেই এই যে ব্যাপারটা নিয়ে কথা বলছেন তার কারণ তো অবশ্যই রয়েছে, কারণ সুপারস্টার শাকিব খান একজনই। শাকিব খান কখনোই কাজে ফাঁকি দেন না।
এই যে আপনারা যে কাজ করলেন, এটা নিয়ে সাকিব ভক্তদের মনে অনেক প্রশ্ন, অনেক কথা। এখানে মালেক আফসারি কিন্তু তাকে নিয়ে বলেছেন, তুফান যা চাইবে তাই পাবে, এখন থেকে এদেশের মেগাস্টার শাকিব খান। তো একজন মালেক আফসারি যদি তাকে মেগাস্টার বলে থাকে, তার অভিনয়ের প্রশংসা করে থাকে, তাহলে আর কিছু বলারই থাকে না। অনেকেই বলছেন হতাশ হলাম, খুবই হতাশ। এই মানুষটাকে শাকিব খান ও সাকিবিয়ানদের আস্থার জায়গা ভেবেছিলাম, শেষ পর্যন্ত উনিও সোকল্ড সাকিব হেটার্সদের মতো আচরণ করলেন। এটা আমাদের সমালোচনার কারণে তার হাউজের পরের রোজার ঈদের মুভি শাকিব খান করছে না বলে নয় তো নয়। নকল না, আসল হিরো সেটা দর্শক থেকে সমালোচক সবার পজিটিভ রিভিউই বলে দিচ্ছে। আমরা এখনো মনে করি আপনি আর সাকিবিয়ান মিলে ইন্ডাস্ট্রিকে ভালো কিছু দিতে পারবেন। সেই সম্মান ও শ্রদ্ধার জন্য বেশি কিছু বলছি না। তবে কেউ যদি বস্তা পচা টাইপ মুভি শাকিব খানের নামে চালাতে চায় বা বিতর্কিত রাইটারের লেখা মুভিতে শাকিব খানকে ব্যবহার করতে চায়, তাহলে আমরা প্রতিবাদ করব, তা আপনি যেই হন না কেন। রাফি, অনন্য মামুন বা অন্য পরিচালকরা আমাদের কাছে কোনো ম্যাটার করে না। তারা শাকিব খানকে নিয়ে ভালো কাজ উপহার দিলে তাদেরকে সম্মান ও বাহবা দিব, আমরা এটাই হওয়া উচিত। কিন্তু কেউ যেন নিজেদের রেষারেষির কারণে ভুলে না যায়, এই মুভিগুলো যেমন পরিচালকদের এর মুভি, তেমনি শাকিব খানেরও মুভি। তাই মুভিগুলোর ক্ষতি হলে শাকিব খানেরও ক্ষতি হবে। এসব দেখার পর আমার অবস্থা পিক ফর অ্যাটেনশন। সর্বশেষ একটা কথাই বলবো, আমরা ভালো কাজ চাই, কোনো চাপাবাজি না। আশা করি সবার বোধোদয় হবে। এই হচ্ছে সাকিবিয়ানদের মনের দুঃখ, কষ্ট, যন্ত্রণা যা তারা প্রকাশ করেছেন।